তো বসে গেছি, বুঝতেই পারছো সিমেরই একটা আজকে রেসিপি করব। তো সিমগুলোকে ছাড়িয়ে দু টুকরো করে নিচ্ছি।
পড়ে যাবি। নামবি না, নামবি না।
তার মধ্যে তো দেখতেই পাচ্ছ টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবই নিয়েছি। সব কিছু দিয়ে একটা রেসিপি করব। তার আগে সব কিছু কেটে নিই। রসুনটাকেও ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটাকেও কুচি কুচি করে কেটে নিলাম। টমেটোটাকেও দু টুকরো করে নিলাম। এই সব কিছু কেটে নিয়েছি। গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। আর এইদিকে দেখো থালিতে তো আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি, তোমরা তো দেখলেই সব কিছু কেটে নিলাম। সিমটাকে কেটে নিয়ে ধুয়ে নিলাম। এখানে রসুন, পেঁয়াজ সব কেটে নিয়েছি, ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি, আর টমেটো, তার সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, তার সাথে তো আরও কিছুই দেব। আজকের রেসিপিটা হচ্ছে সিমের ভর্তা বানাবো। আমি তনুশ্রী, আমার রান্নাঘরে প্রতিদিন তো একটা করে নতুন নতুন রেসিপি নিয়েই আসি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
যদি বলে যে
তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দুটো ভেজে নেব।
বের করে দাও, তাহলে কোনো ব্যাপার না। এই মারে ফার্স্ট হয়ে মার খায় এখানে। জমি কার, ওর জমি?
লঙ্কা দুটো ভেজে নিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজগুলোকেও তুলে নেব। কড়াইতে যে গরম তেলটা, এটা হাতার মধ্যে করে আমি তুলে রেখে দেবো। কড়াইতে ফের তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। রসুন কটাও ভেজে নেব। রসুন কটা ভাজা হয়ে গেছে লাল লাল করে তুলে নেব। গরম তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো।
কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে যে সিম কেটে দিয়ে দেবো, একটু হলুদ, স্বাদ মতো নুন দিয়ে দেবো। নেড়ে চেড়ে নুন হলুদটা মিশিয়ে দেবো সিমের মধ্যে। সিমটা দেখো ভাজা ভাজা হয়েই এসছে, সেদ্ধও হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, শুধু নুন হলুদ দিয়ে এরকম ভাজতেই, নাড়াচাড়া দিয়ে ভাজতে ভাজতে এরকম নরম হয়ে গেছে। তার মধ্যেই অর্ধেক টমেটো কাটা দুটোও দিয়ে দেবো। টমেটোটাও নেড়ে চেড়ে ভেজে নেব কিছু। টমেটোটাও ভেজে নিয়েছি, দেখো টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডিম ভাজার সময় নুন দিয়েছিলাম, তো একদম অল্প করেই নুন দেব। লঙ্কাটাকে গুঁড়ো করে নেব,
ফুলহাতা গেঞ্জি দিন তো, কাপড় আছে যেন নিয়ে।
নুন দিয়ে গুঁড়ো করে নিলাম। সিম নিয়ে নেব। এবার ভালো করে ঠেসে নেব। ভাজা টমেটো, সিম সব কিছুই।
এই এই নোংরা কাটছিস তুই?
সিম আর টমেটোটাকে ভালো করে মেখে নিয়েছি, গরম বলে তাই আমি একটু হাতা দিয়ে মেখে নিলাম। এর মধ্যে ভাজা পেঁয়াজ, লঙ্কা, ভাজার গুঁড়ো, ধনে পাতা সব একসঙ্গে সাথে দিয়ে মেখে নেব। দারুণ লাগে গরম গরম ভাতের সাথে এরকমভাবে ঝিঙে সিমের ভর্তা করলে। একদিনকার তোমরা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখো, প্রথম পাতেই খুবই ভালো লাগবে।
ডিমটা খাই অর্ধেকটা খায় তারপর দিয়ে দিবে।
ভাজা রসুনগুলো আমি একসাথে এরমভাবে দেখো ভাজা করেছি, পুরো সেদ্ধই হয়ে গেছে রসুনটাও।
ফোড়ন হচ্ছে ডিমের।
ব্যাস রেডি সিমের ভর্তা।
এবার আগে থেকে যে হাতায় ভাজা তেল তুলে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দেবো। আমি তো বলেই থাকি আমার রেসিপি দেখে একদিনকার করে খেয়ে দেখো, আশা করি দারুণ লাগবে।
হ্যালো।
আর কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা কেমন হয়েছে। আর
হ্যাঁ,
পাশে থাকবে এইভাবেই, যাতে আমি নতুন নতুন তোমাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি প্রতিদিন।
ভালো বলতে বলছি আবার কি দিলে বলতো?
ভালো থাকবে, সুস্থ থাকবে।
টক দিলে তো টক হয়ে যাবে, মিষ্টি দিলে মিষ্টি হয়ে যাবে।
Thank you.
ঝাল তুই ছাড়া কাম হবে।